আমি যদি আপনাদের সামনে আর একটি কথা বলি, ভারতের জমিনের ঘটনা, সারা জীবন কৃষকের কাজ করেছে, সারা জীবন মাঠে ঘাটে কাজ করেছে, কোরআন তেলাওয়াত জানতো না। সারাদিন কাজ শেষে যখন বাড়িতে আসতো, আসার পরে বিবি কূপ থেকে যখন পানি উঠিয়ে দিত, কূপ থেকে পানি উঠিয়ে দেওয়ার পরে স্বামী অজু করত, গোসল করত, পবিত্রতা অর্জন করত। পবিত্রতা অর্জন করে মাগরিবের নামাজ আদায় করত। মাগরিবের নামাজ আদায় করার পরে এইবার তিনি কোরআন নিয়ে বসে যেতেন। কোরআনের এক পাশ থেকে আর এক পাশ এইভাবে বলতেন, এ তেরি কালাম মাই তোমারি গোলাম, এটা তোমার কালাম আর আমি তোমার গোলাম। এই কথা আমার মাবুদকে বলতেন। এমন সময় ওই ব্যক্তির মৃত্যু হয়ে যায়, ওই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। এমন সময় তার ছেলে সন্তানরা বিপদে পড়ে যায়, আমার বাবা মারা গেছে, আমার বাবাকে কেমনে দাফন করব, কেমনে জানাজা পড়াব? ছেলে সন্তানরা বিপদে পড়ে যায়। মুসলমান ভাইরা আমার, ও মুসলমান ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। দুনিয়াতে থাকাকালে সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করেন, সন্তানদেরকে কোরআন শিক্ষা দেন, যাতে আপনি দুনিয়া থেকে কবরে যাওয়ার পরে যেন আপনার সন্তান যেন জানাজা পড়াইতে পারে, এমন সন্তান আপনি দুনিয়ার মধ্যে তৈরি করে যান। আজ থেকে 4.5 বছর আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজকে কিন্তু এই দুনিয়ার জমিনে কিন্তু বেঁচে নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছিলেন বিধায় 13-14 বছর পাবনা জামিয়া আশরাফিয়া মাদ্রাসায় পড়লাম। আমার বাবা যখন মারা যায়, কোন হুজুরের কিন্তু প্রয়োজন হয় নাই। আপনারা কিন্তু দেখছেন আমি কিন্তু জানাজা করেছি, এটা কিন্তু আল্লাহ পাকের একটা অশেষ নিয়ামত। আপনাদেরকে বলি, অন্তত হাফেজ বানানো লাগবে না, মৌলানা বানানো লাগবে না, অন্তরে যেন কোরআন শরীফ সহিভাবে যেন পড়তে পারে এমন আপনি একটি সন্তান দুনিয়ার মধ্যে রেখে যান। আপনার মৃত্যুর পরে যেন আপনার সন্তান যেন জানাজা পড়াইতে পারে, দোয়া করে। হাদিসের মধ্যে এসেছে, হাদিসের মধ্যে এসেছে, যে যদি কোনো ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে তার আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল জীবিত থাকে, তিনটি আমল পৌঁছে যায়। তার মধ্যে হলো ওয়ালাদিন সালেহিন, নেক সন্তান। যেই সন্তান দুনিয়ার মধ্যে থাকার পরে মৃত মা বাবার জন্য দোয়া করে, এমন সন্তান দুনিয়াতে রেখে যাওয়া লাগবে। আপনি এমন সন্তান রেখে যান যেই সন্তান কোনোদিন নামাজ পড়ে না, যেই সন্তান কোনোদিন কোরআন তেলাওয়াত করে না, যেই সন্তান কোনোদিন আপনার জন্য দুটি হাত তুলে দোয়া করে না, এমন হারামখোর সন্তান দুনিয়াতে রেখে যে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি যেই কথা বলতেছিলাম, সন্তানরা বিপদে পড়ে গেল, বাবা মারা গেছে, বাবার কেমনে জানাজা করব, বাবার কেমনে দাফন করব, সন্তানরা দিশে হারা হয়ে গেল। এমন সময় তার সন্তানেরা মুরব্বীদের পরামর্শ নেওয়ার জন্য মুরব্বীদের কাছে গেল। মুরব্বীরা ডাক দিয়ে বলল, তোমরা যেই পথের পথিক, আমিও সেই পথের পথিক। তুমিও জানো না তোমার বাবার কেমনে জানাজা করাইতে হয়, কেমনে দাফন করাইতে হয়, আমরাও জানি না। কিন্তু এই রাস্তা দিয়ে কিছু উলামায়ে কেরাম যায়, তাদেরকে ডেকে নিয়ে তোমার বাবার জানাজা করাইবে, তোমার বাবার দাফন করাইবে, তোমার বাবার দোয়ার কাজ সমাধা করাইবে। এমন সময় তার সন্তানরা আলেমদেরকে ডাক দিল। আলেমদেরকে ডাক দেওয়ার পরে তার বাবার জানাজা সম্পাদন করানোর পরে যখন মাটি দেওয়া হলো, মাটি দেওয়ার পরে ওই আলেম যখন চাকরি করার জন্য ফ্যাক্টরিতে গেছে, যাওয়ার পরে দেখতে পাইল ওই দিন সেই অফিসের GM sir ID card check করতেছে। মৌলানা সাহেব ডাক দিয়ে বলল, মৌলানা সাহেব মনে মনে ভাবতেছে, আমার আইডি কার্ড আছে, কোনো সমস্যা নাই, আমার আইডি কার্ড চাওয়ার সঙ্গে সঙ্গে আমি বের করে দেব। যখন পকেটের মধ্যে হাত দিলেন, হাত দেওয়ার পরে দেখতে পাইলেন আইডি কার্ড পাওয়া যাচ্ছে না। এমন সময় পেরেশান হয়ে গেল। অফিসের জিএম স্যার ডাক দিয়ে বলল, কিছু জানি না। যদি আইডি কার্ড যদি বের করতে যদি পারো, আইডি কার্ড যদি দেখাইতে পারো, তাহলে তোমার চাকরি বহাল থাকবে। আর আইডি কার্ড যদি না দেখাইতে পারো, তোমার চাকরি কিন্তু বাতিল হয়ে যাবে। এমন সময় ওই ব্যক্তি দৌড়ে দৌড়ে আসলো। আসার পরে ডাক দিয়ে বলল, তোমাদের বিপদে কিন্তু আমি এসেছি, আমার বিপদে তোমাদেরকে সাহায্য করতে হবে। এমন সময় ওই ব্যক্তির কবর খনন করে কবরের মধ্যে দেখতে পাইল জান্নাতের একটি আহওয়াল কায়েম হয়ে গিয়েছে। এমন সময় সেই মৌলানা সাহেব ডাক দিয়ে বলল যে, তোমার বাবা এমন কি আমল করেছে যে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার বাবাকে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার সন্তানেরা ডাক দিয়ে বলল, আমার বাবা এমন কি আমল করেছে আমাদের কিছু জানা নাই। এমন সময় তার মাকে জিজ্ঞাসা করা হলো, আপনার স্বামী কি আমল করেছে? এইবার তার স্ত্রী ডাক দিয়ে বলল, আমার স্বামী প্রতিদিন বাইরে কাজ করত, কাজ করে আসার পরে সন্ধ্যার সময় পবিত্রতা অর্জন করে নামাজ পড়ে কোরআনুল কারীম তেলাওয়াত করত। এই জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে আমার আল্লাহ কিন্তু একজন সাধারণ মানুষকে জান্নাতি ঘোষণা করেছেন। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে হবে। আমার আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলো যেই ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে এবং অন্য মুসলমানকে কোরআন শিক্ষা দেয়, এমন ব্যক্তি হলো আসমানের নিচে জমিনের ওপরে সর্বোত্তম ব্যক্তি। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য প্রতিটি মানুষকে কোরআন শিক্ষা করতে হবে। আজকে এমনও মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু তেলাওয়াত শুদ্ধ নাই। তেলাওয়াত শুদ্ধ যদি না থাকে নামাজ হবে কেমনে? নামাজের পূর্বে যেমন ওযু করা শর্ত, ওযু করা ফরজ, তেমনি ভাবে কোরআন শিক্ষা করা ফরজ। কথা বলেন ঠিক কিনা? এমন একটি সময় গিয়েছে ইতিপূর্বে ফজরের পরে গ্রামের ছেলে মেয়েরা মক্তবে গিয়েছে, কোরআন শিক্ষা করেছে, কিন্তু এমন সূক্ষ্ম কায়দায় এই সকালের কোরআন তেলাওয়াতকে বাতিল ঘোষণা করেছে। ফজরের পরেই মা বাবা ঘুম থেকে উঠে কেজি স্কুলে পাঠিয়ে দেয়।
মর্নিং স্কুলে পাঠিয়ে দেয়, যাতে কোরআন যেন শিক্ষা যেন না করতে পারে। এমন একটি সূক্ষ্মভাবে তারা কোরআন শিক্ষাকে বাতিল করে দিয়েছে। এই জন্য বর্তমান অবস্থার ওপর ভিত্তি রেখে আবার যেন এই বাংলার জমিনে সকালে ফজরের পরে যেন আল্লাহ পাক মক্তবে কোরআন শিক্ষা করার মতো যেন ব্যবস্থা করে দেয়। জোরে করা আমিন।